আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
নেতানিয়াহু গ্যালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন খারিজ। রাশিয়ার রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, তিনজন নিহত। ইসরায়েলি কারাগারে নির্যাতন মারধরের পর দৃষ্টি হারান ফিলিস্তিনি আবু ফাউল। আজ দোহায় বৈঠকে বসছে পাকিস্তান আফগানিস্তান। চীনের জে দশ সি যুদ্ধবিমান কেনার ঘোষণা দিল ইন্দোনেশিয়া। সহজেই থামাতে পারি, আফগানিস্তান পাকিস্তান সংঘর্ষ নিয়ে মন্তব্য ট্রাম্পের। দিল্লির কোলে ওঠা কাবুলের বিরুদ্ধে কঠোর হচ্ছে পাকিস্তান। এবার বিস্তারিত খবর। নেতানিয়াহু গ্যালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন খারিজ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে জারি হওয়া গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন প্রত্যাখ্যান করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। শুক্রবার সতেরো অক্টোবর প্রকাশিত এক বিবৃতিতে আইসিসি বলেছে, গাজা গণহত্যার জন্য নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে জারি হওয়া ওয়ারেন্ট প্রত্যাহারে ইসরায়েলের অনুরোধ প্রণিধানযোগ্য নয়। গত বছরের নভেম্বরে বিশ্বব্যাপী দৃষ্টি আকর্ষণকারী এক রায়ে আইসিসি জানায়, তারা যুক্তিসঙ্গত কারণ খুঁজে পেয়েছে যে নেতানিয়াহু ও গ্যালান্ট গাজায় পদ্ধতিগত যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের জন্য দায়ী। নেতানিয়াহু এই রায়কে ইহুদি বিরোধী সিদ্ধান্ত বলে নিন্দা জানান। ইসরায়েল চলতি বছরের মে মাসে আদালতকে মামলায় আইসিসির এখতিয়ান আছে কিনা তা নিয়ে একটি পৃথক চ্যালেঞ্জের জন্য পরোয়ানা খারিজ করার জন্য অনুরোধ করে। আদালত গত ষোলো জুলাই সেই অনুরোধ প্রত্যাখ্যান করে বলে যে এখতিয়ানের বিষয়টি বিচারাধীন থাকাকালীন পরোয়ানা বাতিল করার কোনো আইনি ভিত্তি নেই। এক সপ্তাহ পরে ইসরায়েল জুলাইয়ের রায়ের বিরুদ্ধে আপিল করার অনুমতি চেয়েছিল, কিন্তু আইসিসির বিচারকরা তেরো পৃষ্ঠার রায়ে আবেদনটি খারিজ করে দিয়ে ঘোষণা করেছে যে চেম্বার অনুরোধটি প্রত্যাখ্যান করেছে। আদালত গাজা গণহত্যা মামলায় ইসরায়েলি শাসক গোষ্ঠীর কর্তৃত্বের বিরুদ্ধে বৃহত্তর চ্যালেঞ্জ বিবেচনা অব্যাহত রেখেছে। গত বছরের নভেম্বরে যখন প্রথম গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়, তখন আদালত একই সাথে তার এখতিয়ানের ওপর ইসরায়েলি আপত্তি খারিজ করে দেয়। তবে চলতি বছরের এপ্রিল মাসে আইসিসির অ্যাপিল চেম্বার রায় দেয় যে প্রাক বিচার চেম্বার ইসরায়েলের চ্যালেঞ্জ প্রত্যাখ্যান করে ভুল করেছে এবং আরও বিস্তারিত পর্যালোচনার নির্দেশ দেয়। এখতিয়ানের বিষয়টি চূড়ান্ত রায় এখনও জারি করা হয়নি।
রাশিয়ার রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, তিনজন নিহত। শনিবার আঠেরোই অক্টোবর বিস্ফোরণের কারণ উল্লেখ না করে আঞ্চলিক গভর্নর এ তথ্য জানিয়েছেন। রাশিয়ান সংবাদমাধ্যম জানিয়েছে, বাশকর্তস্থান অঞ্চলের স্টারলিটামাকে অবস্থিত অ্যাভানগার্ড কারখানাটি ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের জন্য অস্ত্র ও গোলাবারুদ তৈরি করে। এক মাস আগে একই অঞ্চলে একটি প্রধান তেল শোধনাগার লক্ষ্য করে ইউক্রেনীয় ড্রোন হামলা চালানো হয়েছিল। বাশকর্তস্থানের গভর্নর রাদি খাবিরভ টেলিগ্রামে বলেছেন, রাসায়নিক কারখানায় বেশ ভয়াবহ বিস্ফোরণে একটি ভবন ধ্বংস হয়ে গেছে, সেখানে থাকা তিনজন নারী নিহত হয়েছেন। তিনি বলেছেন, বিস্ফোরণে আরও পাঁচজন আহত হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। ইসরায়েলি কারাগারে নির্যাতন মারধরের পর দৃষ্টি হারান ফিলিস্তিনি আবু ফাউল। ইসরায়েলে আট মাস আটক থাকার পর ফিলিস্তিনি যুবক মাহমুদ আবু ফাউল তার মায়ের কণ্ঠস্বর শুনতে পান, কিন্তু মায়ের মুখ দেখতে পান না, কারণ ইসরায়েলি কারাগারে আটক থাকার সময় তাকে এমনভাবে নির্যাতন করা হয় যে তিনি তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। উত্তর গাজার আঠাশ বছর বয়সী আবু ফাউলকে ডিসেম্বরের শেষের দিকে বেইত লাহিয়ার কামাল আদওয়ান হাসপাতাল থেকে গ্রেপ্তার করা হয় এবং ইসরায়েলি আটক কেন্দ্রে রাখা হয়, যেখানে তিনি বলেন, রক্ষীরা তাকে এত নির্যাতন ও মারধর করেছিল যে তিনি তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে এই সপ্তাহে তাকে মুক্তি দেওয়া হয়। চুক্তি অনুযায়ী ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে সেখানকার কারাগার থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দী মুক্তি পান, যাদের অনেকের শরীরে নির্যাতনের দৃশ্যমান চিহ্ন রয়েছে। তাদের মধ্যে একজন আবু ফাউল। আল জাজিরা জানায়, তার বর্ণনা ইসরায়েলি কারাগারে পদ্ধতিগত নির্যাতনের ক্রমবর্ধমান প্রমাণের সাথে মিলে যায়। এই সপ্তাহে মুক্তি পাওয়া অনেক ফিলিস্তিনিকে ক্ষীণকায় দেখা গেছে বা তাদের শরীরে আঘাতের চিহ্ন ছিল। আটকের সময় একজন বন্দী শরীরের ওজন প্রায় অর্ধেক কমে গিয়েছিল। ফিলিস্তিনি মানবাধিকার কেন্দ্র দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের মধ্যে আটক একশো জন সাবেক বন্দির সাক্ষ্য নথিভুক্ত করেছে, যেখানে দেখা গেছে যে কেবল সাদে তেইমান কারাগারের মতো কুখ্যাত স্থানগুলোতে নয়, ইসরায়েলি প্রায় সব কারাগারেই পদ্ধতিগত নির্যাতন চালানো হয়েছিল। সকলকে বিচারক, আইনজীবী বা পরিবারের সদস্যদের সাথে যোগাযোগের অনুমতি ছাড়াই আটকে রাখা হয়েছিল। ইসরায়েলে আটক অবস্থায় মারা যাওয়া কমপক্ষে একশো ফিলিস্তিনি ব্যক্তির মৃতদেহ ফিরিয়ে দিয়েছে। চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানিয়েছেন, তারা কিছু মৃতদেহের উপর নির্যাতনের প্রমাণ পেয়েছেন এবং কিছুতে সম্ভাব্য মৃত্যুদণ্ডের ইঙ্গিত পাওয়া গেছে। এদিকে জাতিসংঘের অনুমান, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি কারাগারে কমপক্ষে পঁচাত্তর জন ফিলিস্তিনি বন্দির মৃত্যু হয়েছে। সূত্র আল জাজিরা। আজ দোহায় বৈঠকে বসছে পাকিস্তান আফগানিস্তান।
পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আজ শনিবার দোহায় আফগান তালেবান প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আলোচনার মূল লক্ষ্য হবে আফগান ভূখণ্ড থেকে পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত সীমান্তপারের সন্ত্রাসবাদ বন্ধে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ এবং পাক আফগান সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা। বিবৃতিতে আরও বলা হয়, পাকিস্তান সংঘাত বাড়াতে চায় না, তবে আফগান তালেবান কর্তৃপক্ষকে আন্তর্জাতিক প্রতিশ্রুতি রক্ষা এবং পাকিস্তানের ন্যায্য নিরাপত্তা উদ্বেগ সমাধানে যাচাইযোগ্য পদক্ষেপ নিতে হবে, বিশেষ করে নিষিদ্ধ সংগঠন টিটিপি ও বিএল এর বিরুদ্ধে। পররাষ্ট্র মন্ত্রণালয় কাতারের মধ্যস্থতা প্রচেষ্টার প্রশংসা করে আশা প্রকাশ করেছে যে দোহা বৈঠক আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতায় অবদান রাখবে। এর আগে আফগান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এক বিবৃতিতে জানান, আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুবের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আজ শনিবার দোহায় পাকিস্তানের সঙ্গে শান্তি আলোচনায় অংশ নিচ্ছে। তিনি বলেন, প্রতিশ্রুতি অনুযায়ী আজ দোহায় পাকিস্তানের সঙ্গে আলোচনা অনুষ্ঠিত হবে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে পাকিস্তান ও আফগান তালেবান প্রশাসনের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানের অভিযোগ, আফগান ভূখণ্ডে সক্রিয় সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে তালেবানরা কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছে, যার ফলে দেশটিতে সীমান্তপার হামলা বেড়েছে।
চীনের জে দশ সি যুদ্ধবিমান কেনার ঘোষণা দিল ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া চীনা তৈরি চেংদু জে দশ সি যুদ্ধবিমান কিনবে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। এটি দেশটির প্রথম অপশ্চিমা বিমান ক্রয় চুক্তি। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে জনবহুল দেশটি সাম্প্রতিক বছরগুলোতে পুরাতন সামরিক সরঞ্জাম আধুনিকীকরণ এবং প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করার প্রচেষ্টা শুরু করেছে। এই প্রচেষ্টার অংশ হিসেবে ফরাসি রাফাল যুদ্ধবিমানও কেনা হবে। প্রতিরক্ষামন্ত্রী সাজাফ্রি সাজামসোয়েদিন এই সপ্তাহের শুরুতে যাক সাংবাদিকদের বলেছিলেন, চীনা যুদ্ধবিমানগুলো শিগগিরই জাকার্তার উপর দিয়ে উঠবে। অর্থমন্ত্রী পূর্বায়া যুধি সাদেরও নিশ্চিত করেছেন, তার মন্ত্রণালয় বিমান কেনার জন্য প্রায় নয় বিলিয়ন ডলারের বাজেটে সম্মত হয়েছে। গত মে মাসে ভারত পাকিস্তান সংঘর্ষের সময় ভারতীয় বিমান বাহিনীর বেশ কয়েকটি ফরাসি নির্মিত রাফায়েল জেট ভূপাতিত করার জন্য পাকিস্তান জে দশ সি বিমান ব্যবহার করার পর সম্প্রতি চীনা যুদ্ধবিমানগুলো আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করে। ইন্দোনেশিয়া এই যুদ্ধবিমান কেনার পরিকল্পনার কথা গত মাসে প্রথম প্রচার করে। প্রাথমিক প্রতিবেদনে ক্রয়ের সংখ্যা বিয়াল্লিশটি বলে উল্লেখ করা হয়। ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে তাৎক্ষণিকভাবে আরব নিউজের মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। প্রতিরক্ষা বিশেষজ্ঞ কনি রাহাকুন্দিনী বাকরি বলেছেন, ইন্দোনেশিয়া প্রথম অপশ্চিমা বিমান ক্রয় চুক্তির মাধ্যমে তার মুক্ত ও সক্রিয় পররাষ্ট্রনীতি অনুশীলন করছে। শনিবার তিনি আরব নিউজকে বলেন, ইন্দোনেশিয়ার জন্য এটি জোট পরিবর্তনের বিষয় নয়, এটি কৌশলগত বিকল্পগুলো সম্প্রসারণের বিষয়। সহজেই থামাতে পারি, আফগানিস্তান পাকিস্তান সংঘর্ষ নিয়ে মন্তব্য ট্রাম্পের।
আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে ক্রমেই বেড়ে চলেছে উত্তেজনা। এই পরিস্থিতিতে মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি করলেন এই সংঘাত থামানো তার পক্ষে সহজ। আগেই ট্রাম্পকে দাবি করতে দেখা গিয়েছিল সাতটি যুদ্ধ থামিয়েছেন তিনি, আর সেই কারণে নিজেকে নোবেলের যোগ্য বলে দাবি করতেও দেখা গিয়েছে তাকে। তবে শান্তির নোবেল অধরাই থেকে গিয়েছে তার। তবুও কি ফের আরও একটি যুদ্ধ থামাতে তৎপর হবেন তিনি? মন্তব্যে তেমনই ইঙ্গিত। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প, আর সেই বৈঠকের ফাঁকেই তাকে মন্তব্য করতে দেখা গিয়েছে, যদি আমাকে যদি এর সমাধান করতে হয় তবে এটা সমাধান করা আমার পক্ষে সহজ, এর মধ্যেই আমাকে আমেরিকা চালাতে হবে, কিন্তু আমি যুদ্ধ সমাধান করতে ভালোবাসি, জানেন কেন? আমি নরহত্যা করা বন্ধ করতে চাই, আমি লাখ লাখ জীবন বাঁচিয়েছিও। প্রসঙ্গত, ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতেও নিজের কৃতিত্ব দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও দিল্লির কোলে ওঠা কাবুলের বিরুদ্ধে কঠোর হচ্ছে পাকিস্তান। কাতার সরকারের মধ্যস্থতায় দোহায় পাকিস্তান ও আফগানিস্তান উভয় পক্ষের প্রতিনিধিদের শীঘ্রই বৈঠকে বসার কথা রয়েছে। তা সত্ত্বেও পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রীর একটি তাৎপর্যপূর্ণ বিবৃতি ইঙ্গিত দিচ্ছে কঠোর পদক্ষেপ নেওয়া শুরু করেছে দেশটি, কারণ পাকিস্তান আবারও শুক্রবার আফগানিস্তানের সন্ত্রাসী আস্তানা লক্ষ্য করে হামলা চালিয়েছে। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ অভিযোগ করেছেন, আফগান তালেবান ভারতের কোলে বসে পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কাবুলের সঙ্গে সম্পর্ক বদলের আভাস দিয়ে তিনি বলেছেন, সন্ত্রাসীরা যেখানেই থাকুক না কেন তাদের কঠোর মূল্য দিতে হবে। উত্তর ওয়াজিরিস্তানে একটি সামরিক স্থাপনা লক্ষ্য করে বেপরোয়া বন্দুক ও বোমা হামলার পরপরই এবং ইসলামাবাদ ও কাবুল তাদের দুই দিনের যুদ্ধবিরতি বাড়ানোর মাত্র কয়েক ঘণ্টা পরেই এই হামলাগুলো হয়। আঙুর আড্ডা অঞ্চল এবং আফগানিস্তানের উরগুন ও পাকতিকা প্রদেশের বারমাল জেলা জুড়ে হামলার খবর পাওয়া গেছে। নিরাপত্তা সূত্রগুলো দাবি করেছে, নিষিদ্ধ হাফিজ গুল বাহাদুর গোষ্ঠীর আস্তানা লক্ষ্য করে নির্ভুলভাবে হামলা চালানো হয়েছে। এতে বহু যোদ্ধা নিহত হয়েছে। শুক্রবার রাতে নতুন করে হওয়া এই সংঘর্ষ যুদ্ধবিরতির ওপর ছায়া ফেলেছে, যা কয়েক ঘণ্টা আগেই বাড়ানো হয়েছিল। সেই সাথে পরিকল্পিত দোহা আলোচনা নিয়েও প্রশ্ন উঠেছে। কথার দোহায় আলোচনা শেষ না হওয়া পর্যন্ত পাকিস্তান এবং আফগানিস্তান উভয় পক্ষই পারস্পরিকভাবে যুদ্ধবিরতি বাড়িয়েছে। দুই দিনের যুদ্ধবিরতি বেশিরভাগ ক্ষেত্রে লঙ্ঘন ছাড়াই পালিত হয়েছে, কিন্তু এটি ঘোষণার সময় সম্মত হওয়া সংলাপ ঘোষিত সময়ের মধ্যে অনুষ্ঠিত হতে পারেনি। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের ঘোষণা অনুযায়ী একটি জটিল কিন্তু সমাধানযোগ্য সমস্যা মোকাবিলার লক্ষ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছিল। দিনের শুরুতে সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে বিদায়ী পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র শাফকাত আলী খান পুনরাবৃত্তি করে বলেন, আফগানিস্তান বৈশ্বিক সন্ত্রাসের একটি কেন্দ্রীয় প্রজনন ক্ষেত্রে পরিণত হয়েছে। এর আগে শুক্রবার আফগান কর্তৃপক্ষ দুইজন নিরাপত্তা কর্মী সহ সাতজন পাকিস্তানি নাগরিকের মরদেহ পাকিস্তানি কর্মকর্তাদের কাছে সীমান্তে হস্তান্তর করে। মঙ্গলবার চামন সেক্টরে মারাত্মক তালেবান হামলায় তারা নিহত হন। হিলালি আহমার পাকিস্তানের বেলুচিস্তান চ্যাপ্টারের আব্দুল ওয়ালি খান গাবিচাই নিশ্চিত করেছেন, তালেবান কর্তৃপক্ষ হিলালি আহমারের মাধ্যমে সাতটি মরদেহই পাকিস্তানের কাছে হস্তান্তর করেছে। তিনি বলেন, তালেবান কর্মকর্তারা ভেষমন্ডি সীমান্ত পোস্টে ঘোষণা করেছেন, তারা দুই দেশের মধ্যে সশস্ত্র সংঘর্ষে নিহত পাকিস্তানিদের লাশ ফিরিয়ে দিচ্ছেন।
মরদেহগুলো শনাক্তকরণ এবং ময়নাতদন্তের জন্য চমন জেলার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর মুহাম্মদ আওয়াইস বলেন, পাঁচটি মরদেহ চমন জেলা হাসপাতালে আনা হয়েছিল। পাঁচ শহীদের মধ্যে চারজনকে সীমান্ত শহরের বাসিন্দা হিসাবে শনাক্ত করা হয়েছে, অন্যদিকে পঞ্চম জনকে এখনও শনাক্ত করা যায়নি। নিহতদের মধ্যে দুইজন নিরাপত্তা কর্মী হিসেবে শনাক্ত করা হয়েছে, নাইক সুলেমান এবং সিপাহী সাবির। তাদের লাশ পরে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ কুয়েটায় স্থানান্তরিত করা হয়। কর্মকর্তারা জানান, পাঁচজন বেসামরিক নাগরিকের মধ্যে চারজন মর্টারের স্প্লিন্টারে নিহত হয়েছেন আর একজন কপালে আঘাত পেয়েছিলেন। নিহতরা ছিলেন সৈয়দ আলী আদুজাই, মোহাম্মদ আসগার আশেজাই, রোজি খান সালেহেজাই এবং নাসিবুল্লাহ সালেহেজাই। তারা লোকাল দিনমজুর ছিলেন। শুক্রবার সন্ধ্যায় তাদের নিজ গ্রামে দাফন করা হয়। চমনে স্থানীয় বাসিন্দারা দাবি করেন, সীমান্তের ওপারে প্রথম আফগান জেলা স্পিন বোলদাকে তালেবান হামলায় এর আগে অন্তত বারো জন পাকিস্তানি বেসামরিক নাগরিক নিহত হয়েছিলেন। কিছু পাকিস্তানি সৈন্যের মরদেহ বিকৃত করা সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়ে পররাষ্ট্র দপ্তরের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে মুখপাত্র বলেন, এই ধরনের বর্বরতা পাশবিকতা নিন্দনীয় এবং এর কঠোরতম ভাষায় নিন্দা করা উচিত। এটি সীমার বাইরে, এটি মানবতার বাইরে এবং এটি আমাদের গভীরভাবে আহত করেছে এবং পাকিস্তানি জনগণকে গভীরভাবে আহত করেছে। খান আরও বলেন, এটি সহজে ক্ষমা করা বা ভুলে যাওয়ার মতো কিছু নয়। সূত্র ডন।